সরকারি চাকরিজীবীরা ঘুষ খায় আমি ব্যবসায়ী আমি ঘুষ খাই না আমি পাঁচ টাকার মাস্ক একশো টাকায় বিক্রি করি আমি শিক্ষক আমি ঘুষ খাই না আমার একটু যে সকল ছাত্রছাত্রী প্রাইভেট পড়বে আমি তাকে পরীক্ষায় পাশ করিয়ে দিই আমি ডাক্তার আমি ঘুষ খাই না আমি একজন মাকে নর্মাল ডেলিভারি না করে ভয় দেখিয়ে বেশি টাকার জন্য সিজারের পরামর্শ দিই আমি উকিল আমি ঘুষ খাই না আমি টাকার জন্য একজন দর্শকের পক্ষে উকালতি করি আমি সাধারণ জনগণ আমি ঘুষ খাই না আমি কিছু টাকার জন্য নিজের মূল্যবান ভোটটা একজন নেতার কাছে বিক্রি করে দিই আমি রিক্সা সিএনজি ড্রাইভার আমি ঘুষ খাই না কিন্তু একটু বৃষ্টি হলে বা রাত বেশি হলে বেশ টাকার ভাড়া একশো টাকা করে ফেলি সবশেষে সরকারি চাকরিজীবীরা ঘুষ খায় এই লেখাটি কালেক্ট করেছি ফেসবুকের একটা পোস্ট থেকে পরিশেষে বলতে চাই আমাদের ভালোভাবে সকলকে দোষারাপ করা ঠিক নয় প্রতিটা সেক্টরে ভালো খারাপ দুটো রয়েছে আমরা যদি ভালোভাবে দোষারোপ করি দিন শেষে দেখা যাবে এখনও পর্যন্ত যারা ভালো আছে তারা আমাদের জন্যই খারাপ পথে হাঁটা শুরু করবে ধন্যবাদ